আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আর-রা'দ আয়াত ২। আল্লাহ তাআলা সূর্য ও চন্দ্রকে আজ্ঞাধীন করেছেন। উভয়টি একটি নির্দিষ্ট গতিতে চলে। আজ্ঞাধীন করার অর্থ হলো এই যে উভয়কে যে যে কাজে নিয়োজিত করেছেন তারা অহর্নিশ তা করে যাচ্ছে, কিন্তু কোনো সময় তাদের গতি চুল পরিমাণ কম বেশি হয়নি। তারা ক্লান্ত হয় না এবং কোনো সময় নিজের কাজ ছেড়ে অন্য কাজে লিপ্ত হয় না। নির্দিষ্ট সময়ের দিকে ধাবিত হওয়ার ও অর্থ হতে পারে না যে তারা সমগ্র দুনিয়ার জন্য নির্ধারিত সময় অর্থাৎ কিয়ামতের দিকে ধাবিত হচ্ছে। গন্তব্যস্থলে পৌঁছার পর তাদের সমগ্র ব্যবস্থাপনা তছনছ হয়ে যাবে। আরেকটি অর্থ হলো এই যে আল্লাহ তাআলা প্রত্যেক গ্রহের জন্য একটি বিশেষ গতি ও বিশেষ কক্ষপথ নির্দিষ্ট করে দিয়েছেন। তারা সবসময় নিজ নিজ কর্মপথে নির্ধারিত গতিতে চলমান থাকে। চন্দ্র নিজ কক্ষপথ এক মাসে এবং সূর্য এক বছরে অতিক্রম করে। এসব গ্রহের এক একটির আয়তন পৃথিবীর চেয়ে বহুগুণ বড়। এগুলো বিশেষ কক্ষপথে বিশেষ গতিতে হাজারো বছর ধরে একইভাবে চলমান রয়েছে। এদের কলকবজা কখনো ক্ষয় হয় না, ভাঙ্গেও না এবং মেরামতও দরকার হয় না। বিজ্ঞানের বর্তমান চূড়ান্ত উন্নতির পরেও মানব নির্মিত বস্তুসমূহের মধ্যে এদের পূর্ণ নজির দূরের কথা, হাজার হাজার ভাগের এক ভাগও পাওয়া অসম্ভব। প্রকৃতির এই ব্যবস্থাপনা চিৎকার ডেকে বলছে যে এর পিছনে এমন একজন স্রষ্টা ও পরিচালক রয়েছে যিনি মানুষের অনুভূতি চেতনার বহু ঊর্ধ্বে। আরশ কুরসি, নভোমণ্ডল ও সৌরজগতের বিষয় উল্লেখ করার পর আল্লাহ তাআলা এই আয়াতে নিজের সৃষ্টি মহিমা সম্বন্ধে এবং বিশেষত পৃথিবী এবং পর্বতমালা, জল রাশি, বিভিন্ন ফল, শস্য এবং দিনরাত পরিবর্তনের প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন যে চিন্তাশীল লোকেরা এটি হতে আমার শক্তি, মহিমা এবং একত্ব ও অদ্বিতীয় বিশেষ বুঝতে পারবে। আয়াত ৭। এটি তাদের দাবি দাওয়ার সংক্ষিপ্ত উত্তর। এই উত্তর সরাসরিভাবে তাদেরকে দেওয়ার পরিবর্তে আল্লাহ তাআলা তার নবীকে সম্বোধন করে বলে দিচ্ছেন। এটির অর্থ হলো যে লোকদেরকে শান্ত ও পরিতৃপ্ত করার জন্য কোনো মুজিজা দেখাতে হবে।
এই চিন্তা করো না, তাদেরকে শান্ত ও পরিতৃপ্ত করা তোমাদের দায়িত্ব নয়। তোমার দায়িত্ব তো শুধু এতটুকু যে আশার বাণী তাদের কাছে পৌঁছে দেওয়া। গাফিলতির মহানিদ্রায় সচেতন প্রত্যেক যুগে প্রত্যেক জাতিতে একজন না একজন প্রদর্শনকারী নিযুক্ত করে তার মাধ্যমে এই দায়িত্ব পালন করিয়েছে। বর্তমানে তোমার দ্বারা এই কাজ করাচ্ছি, তারপর যার ইচ্ছা চক্ষু খুলবে, যার ইচ্ছাকৃতভাবে অন্ধ হয়ে থাকবে। এই সংক্ষিপ্ত উত্তর দিয়ে আল্লাহ পাক তাদের দাবি দাওয়ার দিক থেকে লক্ষ্য ফিরিয়ে নিয়েছেন। তাদেরকে সাবধান করে দিয়েছেন যে তোমরা কোনো অন্ধ নগরীতে বসবাস করছো না, এখানে কোনো কর্মকার রাজত্ব নেই। তোমরা এমন এক রবের সাথে সংক্ষিপ্ত যিনি তোমাদের এক এক লোককে সে সময় হতেই জানেন যখন তোমরা তোমাদের মায়ের গর্ভে অঙ্কুরিত হচ্ছিলে। তিনি তোমাদের জীবনব্যাপী এক একটি কাজের গতিবিধির উপরও দৃষ্টি রাখেন। তার দরবারে নিকৃষ্ট সুপরিচালক ইনসাফের ফায়সালা করা হবে তোমাদের গুণাগুণের বা দৃষ্টিতে, এবং আকাশ ও পৃথিবীতে এমন কোন শক্তি নেই যে তার ফায়সালা নির্ধারিত ও পরিবর্তন করতে পারে।